এই এটা শোনো, এই টেবিলটা পরিষ্কার করো আর এই খাবারগুলো ডাস্টবিনে ফেলাই দাও, ঠিক আছে?
মানে কি স্যার আপনার খাওয়া শেষ?
হ্যালো হ্যালো, হ্যাঁ আমি চলে আসছি।
এরা কি মানুষ রে বাবা, এত দামি খাবার নিজেও খালো না, আবার অন্য মানুষের খাওয়ার উপযুক্ত রাখলো না। আমি বুঝি না, টাকা থাকলেই কি শুধু অপচয় করতে হবে? ধুর। এইবার ঠিক আছে, আল্লাহ জানে স্যারে কি কয়। যাই তো দেহি। বিসমিল্লাহ। আল্লাহ।
কি ব্যাপার, এগুলা কি? আর আমার খাবার কোথায়?
স্যার ওই আপনার খাবার আমি খাবো বলে রেখে দিছি, আর ওইখান থেকে অল্প অল্প করে আপনি যতটুকু খান ততটুকু নিয়ে আইছি।
What rubbish, ননসেন্সের মতো কথা বলতেছো কেন? আমার খাবার তুমি খাবে বলে রেখে দিছো, আর আমাকে এতটুকু খাবার দেওয়ার সাহস হয় কিভাবে তোমার?
আসলে স্যার আপনি প্রতিদিন যে খাবারটা অর্ডার করেন তার অল্প কিছু খেয়ে বাকিটা নষ্ট করে ফেলান। সেই খাবারটা এমনভাবে নষ্ট করেন যেটা পরবর্তীতে আর কেউ খেতে পারে না। স্যার আপনি যে খাবারটা অর্ডার দিয়েছেন সেটা খুবই দামি খাবার, চাইলে আমাদের মতন মানুষ এই খাবার সবসময় কিনে খেতে পারে না। তাছাড়া স্যার আপনি তো খুবই অল্প খাবার খান, এই জন্য আমি একটু বুদ্ধি করে আপনি যতটুকু খান ততটুকু দিয়েছি, বাকি খাবারটা সরিয়ে রাখছি যাতে খাবারটা অপচয় না হয় এবং পরবর্তীতে আমরা খেতে পারি।
আহ, আলহামদুলিল্লাহ, এই পানি না থাকলে আজকে আমাকে জীবন বাঁচত না। এই পানি মহান আল্লাহ পাকের কত বড় একটা নিয়ামত, কিন্তু মানুষ সেই পানি কারণে অকারণে অপচয় করেই যাচ্ছে।
এই ফকিন্নির বাচ্চা, আমার খাবার আমি খাবো না নষ্ট করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তোর কি? আর এইখান থেকে তুই খাবার সরা রাখছিস, এই অধিকার তোকে কে দিছে?
এই দানা হচ্ছে আল্লাহ পাকের নিয়ামত। আমার রিজিকে যত সময় রেখেছে তত সময় খেতে পারবো, এই জন্য এর একটি দানাও অপচয় করা যাবে না, সবগুলো ভালো করে খেতে হবে।
সরি স্যার, আসলে আপনি প্রতিদিন খাবারটা অপচয় করেন তো, এজন্য আমি ভাবলাম খাবারটা অপচয় না করে খাবারটা যদি আমি খেয়ে ফেলি তাহলে ভালো হবে, এজন্য সরি স্যার।
এই ফকিন্নির বাচ্চা, কিসের সরি? শোন, আমার খাবার আমি খাবো না ডাস্টবিনে ফেলাবো না কুকুরে দেখাবো, আমার ব্যাপার। এখনই খাবার নিয়ে আয়, যা।
অনেকক্ষণ ধরে দেখতেছি ওই লোকটা ওই ছেলেটার সাথে অনেক খারাপ ব্যবহার করতেছে। না, বিষয়টা দেখতে হয় তো।
কি ব্যাপার, এখনো দাঁড়ায় আছিস কেন? যা, খাবারগুলো আনতে বললাম না।
এই যে ভাই, আপনার সাথে এক মিনিট কথা বলা যাবে?
কি কথা বলেন?
ভাই, আমি একটা জিনিস বেশ কিছুদিন ধরে খেয়াল করতেছি, আপনি যে খাবারটা অর্ডার করেন তার থেকে অল্প কিছু খান আর বাকিটা নষ্ট করে চলে যান। আপনি খাবার খেতে পারেন না ঠিক আছে, তাহলে সেটা পার্সেল করে নিয়ে যান। বাইরে অনেক অসহায় মানুষ আছে যারা খেতে পারে না, খাবার খুঁজে পায় না, তাদেরকে দিয়ে দেন, অন্তত তারা এই খাবারটা খেয়ে বেঁচে থাকতে পারবে। আরে ভাই, আপনার কোটি কোটি টাকা থাকতে পারে, কিন্তু আল্লাহ পাকের এই নিয়ামত একটি খাবারের দানা তৈরি করতে পারবেন? আল্লাহ পাক কোরআনের ভিতর বলেছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে ব্যক্তি আল্লাহর নিয়ামত পাইলো আর তার শুকরিয়া আদায় করলো, আল্লাহ পাক তার নিয়ামত আরো বাড়াই দেন। আর যে ব্যক্তি নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করলো না, তার জন্য রয়েছে কঠিন শাস্তি। আপনি আপনার আশপাশে খোঁজ নিয়ে দেখুন কত মানুষ অনাহারে ভুগছে, রোদ বৃষ্টি ঝড়ের ভিতর কত কষ্ট করছে এক মুঠো ভাতের জন্য, আর আপনি সেই খাবারকে তুচ্ছ মনে করে ফেলে দিয়ে নষ্ট করে দিচ্ছেন।
থামুন, আপনার জ্ঞান শোনার জন্য আমি এখানে আসিনি। আজকে তোর জন্য মানুষের কাছ থেকে আমার জ্ঞান শোনা লাগতেছে। আর শোন, আজকে থেকে এই খাবারের বিল তুই দিবি। সরেন।
মানুষকে উচিত কথা বললে শুধুই বলে জ্ঞান দিচ্ছি।
ভাই আপনিও বসেন, আপনার জন্য অর্ডার দিছি, বসেন বসেন তো।
না ভাই ঠিক আছে।
ভাই আজকে আমাকে সাথে একটু খাবার খান। আরে কি চিন্তা করতেছেন, আসেন। ভাই তুমি একটু সাইডে সরে বসো না, বসেন। ভাই আমি আপনার কাছে খুবই লজ্জিত। আপনি সেদিন আমাকে যে কথাগুলো বলেছিলেন তা সব কয়টাই ছিল সঠিক, কিন্তু আমি না বুঝে আপনাকে কতই অপমান করেছি। আমি আপনাকে বুঝতে চাইনি, কিন্তু আমার চোখ তখনই খুলে গেল যখন আমি বাইরে গিয়ে দেখলাম।
আলহামদুলিল্লাহ, আপনি যে আপনার ভুল বুঝতে পেরে সংশোধনের জন্য চেষ্টা করছেন, এটা জেনেই আমার খুব ভালো লাগছে। আসলে আমাদের সমাজে যেসব বিত্তশালীরা বাস করে তারা কখনোই এইসব নিম্ন শ্রেণীর মানুষের বাস্তবতাটা বুঝতে পারে না। আপনার কাছে হয়তো এক হাজার টাকার কোনো মূল্য নাই, কিন্তু এদের কাছে এক টাকা এক হাজার টাকার সমান।
এখন আর দেরি না করে খাওয়া শুরু করি। নেন, আপনিও খান।